হুম দোস্ত আ করো। হুম দারুণ।
দারুণ।
হুম লামিয়া, হুম কেমন?
দারুণ।
দারুণ।
দারুণ দারুণ।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। আজকে আবার নতুন এক রেসিপির জন্য নারকেল নিয়ে আসলাম। সুন্দর করে কাটতে হবে। দত্ত তুমি খাবে? হ্যাঁ।
দাদা আমি ডাবের পানি খাবো।
আচ্ছা দাদা, আমি একটু ফুটা করে তোমার এক পানি বের করে দিই। আমার নাতি নাতনিরা পানি খাবে ডাবের নারিকেলের, এই জন্য আমি ফুটা করে নিচ্ছি নারকেলটা। ওমা, আচ্ছা পানি বের করে দিচ্ছি, আবার মারে। কে খাবে?
আমি খাবো।
আচ্ছা একটার মধ্যে ঢেলে সব ভাগ ভাগ করে দেবো। হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ আঙ্গুল দেয় না, মেলাগুলা পানি আছে। মবিন দোস্ত, হ্যাঁ জি আগে খাও। তোমার কাকু
ওই যে ওই
আম। হ্যাঁ দোস্ত, হুম আম খাও। কেমন স্বাদ? দারুণ। খাও।
এগুলা খাবো, এগুলা খাবো, এগুলা।
আচ্ছা পরে পরে নারকেলটা সুন্দরভাবে কুড়িয়ে নিতে হবে, ঝুড়ি ঝুড়ি করে কুড়িয়ে নিতে হবে। কুড়িয়ে নিলে নারকেলগুলো আমি সুন্দরভাবে কুড়িয়ে নেব সবগুলা। এই যে আমার নারকেল কুড়া হয়ে গেছে, এবার আমি এটা রেখে দেব। বন্ধুরা একদম খাঁটি খেজুরের গুড়, এটা দিয়ে আজ আমি ভাপা পিঠা বানাবো। গুড়টা সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে, এই যেভাবে। এই যে আমার গুড়টা সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিছি, এটা দিয়ে আমি ভাপা পিঠা বানাবো। এই যে এবার আমি ময়দাটা ভালোভাবে মাখায় নেব, একটু লবণ দিব, লবণটা সুন্দরভাবে মিশিয়ে নেব, হালকা করে পানি দিয়ে দিব। ময়দাটা ঝুড়ি ঝুড়ি হতে হবে, বেশি পানি দেওয়া যাবে না, আস্তে আস্তে দিতে হবে, মাখাতে হবে।
সুন্দরভাবে আটাটা মাখায় নিছি। এই যে নারকেলটা কুড়ে নিছি সুন্দরভাবে এবং গুড়টা কুচি কুচি করে কেটে নিছি। এই যে এবার আমি পাতিলে পানি দিয়ে দেব। পানিটা ভাপানোর পরে আমি পিঠে বানাবো। বন্ধুরা, এবার আমি এই যে খুরির মধ্যে আটা দিয়ে দেব। একটু আটা দেব, দেওয়ার পরে একটু গুড় দিয়ে দেব। এবার একটু নারিকেল দিয়ে দেবো উপরে। আবার একটু আটা দিয়ে সুন্দরভাবে মিল করে দেব। এটা দিয়ে ঢেকে দিব। এবার আমি চুলার মধ্যে দিয়ে দেব, দিয়ে ঢাকনাটা উঠায় দিব, দিয়ে সুন্দর করে ঢেকে দিব। দিয়ে বড় এক ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আমি পর্যায়ক্রমে সবগুলো পিঠে বানিয়ে নেব। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নামিয়ে ফেলবো, একটা দিয়ে দেব। এভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। ঢেকে দিলাম। এই যে পিঠাটা কত সুন্দর হয়েছে। এবার আমি একটু টেস্ট করব। বিসমিল্লাহ। যদিও গরম, অনেক স্বাদ, দারুণ স্বাদ। বন্ধুরা, এভাবে ভাপা পিঠে বানাবে তাহলে ইনশাল্লাহ সবার খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ। দোস্ত কেমন? দারুণ দোস্ত, স্বাদ লেগেছে এই জন্য দোস্ত লাফাচ্ছে। হুম, ধরো কেমন?